বিরতির পর আবারও স্বাগত সংবাদে। রাজ্যের গর্ব, রাজ্য পুলিশের গর্ব টিএসআর। একাধিক ব্যাটালিয়ন কিন্তু রাজ্যে রয়েছে। tripura সেই ব্যাটালিয়নের অন্যতম tripura স্টেট রাইফেলসের দ্বাদশ বাহিনীর উদ্যোগে শনিবার তেলিয়ামুড়ার ইমানুয়েল ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে এক বিশেষ সিভিক অ্যাকশন কর্মসূচি এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। সাধারণ মানুষের ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় এই স্বাস্থ্য শিবিরে এবং তার পাশাপাশি চিকিৎসা পরিষেবাও প্রদান করা হয় এবং সেখানেও উপস্থিত ছিলেন টিএসআর দ্বাদশ ব্যাটালিয়নের commandant Ashok Sinha, deputy commandant Janardan Sarkar, assistant commandant Shyamal Debbarma প্রমুখ।
দমন থেকে শুরু করে সমস্ত দায়িত্ব কর্তব্যের মধ্যেও আমরা সমাজের সেবায় নিয়োজিত। তারই এক উদাহরণস্বরূপ আমরা মাঝে মধ্যে বছরে সিভিক অ্যাকশন এবং হেলথ ক্যাম্প করে থাকি প্রত্যন্ত এরিয়াগুলোতে। আমরা টিএসআর শুধু আইন শৃঙ্খলায় নিয়োজিত না, আমরা সমাজের প্রতি দায়বদ্ধ। আমরা সমাজের যেমন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বদ্ধপরিকর, তার সঙ্গে সঙ্গে আমরা সমাজের মানুষের স্বাস্থ্য এবং অন্যান্য দিকের মান উন্নয়নের জন্য আমরা আমাদের প্রয়াস করে থাকি। যেমন এখানে যে এরিয়াটা আছে, এখানে স্বাস্থ্যের এই টাইম যেটা ম্যালেরিয়ার টাইম বা অন্যান্য কমিউনিকেবল ডিজিজের টাইম, এই সময় আমরা আমাদের যে উদ্যোগ সেটাকে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে মিলে আমরা অত্র এরিয়ার লোকগুলাকে কোনো প্রকার যদি আমরা সাহায্য করতে পারি, তারই একটা চেষ্টা হচ্ছে। আজকে আমরা হেলথ ক্যাম্প, আমাদের ডক্টর সাহেব আমাদের রিকোয়েস্ট এখানে উপস্থিত হয়েছেন। এখানে লোকদের পরীক্ষা নিরীক্ষা করবেন, ওষুধ দিবেন।
আমরা শুনলাম টিএসআর কমান্ড্যান্টের বক্তব্য। দ্বাদশ ব্যাটালিয়নের উদ্যোগে তেলিয়ামুড়ার ইমানুয়েল ইংরেজি মাধ্যম স্কুলে একদিনের স্বাস্থ্য শিবির, স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সেখানে এলাকার সাধারণ মানুষের ব্যাপক সাড়া এবং উৎসাহ পরিলক্ষিত হয়। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।